রোহানা পর্যন্ত ট্রেনের কামরায় আমি একাই ছিলাম। তারপর একটি মেয়ে ঢুকেছিল। যে দম্পতি তাকে বিদায় জানাতে এসেছিল তারা সম্ভবত তার বাবা মা। তারা তার আরাম সম্পর্কে খুব উদ্বিগ্ন বলে মনে হয়েছিল এবং মহিলাটি মেয়েটিকে তার জিনিসগুলি কোথায় রাখবেন, কখন জানলার বাইরে ঝুঁকে পড়বেন না এবং কিভাবে অপরিচিতদের সাথে কথা বলা এড়াতে হবে সে সম্পর্কে বিস্তারিত নির্দেশনা দিয়েছিলেন। তারা বিদায়বেলায় শুভেচ্ছা জানালেন এবং ট্রেনটিও স্টেশন ছেড়ে চলতে লাগলো। যেহেতু সেই সময় আমি ছিলাম সম্পূর্ণভাবে অন্ধ, আমার চোখে শুধু আলো আর আঁধারের অনুভূতি জাগত। তাই আমার পক্ষে মেয়েটি কেমন দেখতে তা বলা সম্ভব ছিল না। কিন্তু তার গোড়ালিতে চটাস চটাস শব্দ শুনে বুঝতে পারলাম সে ঘরে পড়ার চটি পড়েছিল। তাকে কেমন দেখতে এটা বুঝে উঠতে বেশ কিছুটা সময় আমার যাবে এবং তাও হয়তো কখনোই সেটা বুঝতে পারবো না। কিন্তু আমার পছন্দ হলো তার কণ্ঠস্বর, এমনকি তার জুতোর আওয়াজও। তুমি কি দেহরা পর্যন্তই যাবে? আমি জিজ্ঞাসা করলাম। আমি নিশ্চয়ই এক অন্ধকার কোপে বসেছিলাম, কারণ আমার কণ্ঠস্বর তাকে চমকে দিয়েছিল। সে একটু বিস্মিত হয়ে বলল, আর কেউ এখানে আছে বলে আমি জানতাম না। ঠিকই, এমনটি তো প্রায়শই ঘটে যে ভালো দৃষ্টিযুক্ত সম্পন্ন মানুষও তার ঠিক চোখের সামনে কি আছে দেখতে পায় না। মনে হয় তাদের এত কিছু দেখার আছে যে তারা হয়তো তাই বুঝতেই পারে না। অথচ যারা দেখতে পায় না বা খুব অল্প দেখে তারা গ্রহণ করে শুধু অত্যাবশ্যকটুকুই, যা কিছু তাদের অন্য ইন্দ্রিয়গুলোকে দারুণভাবে উদ্দীপ্ত করে। আমিও তো তোমায় লক্ষ্য করিনি, আমি বললাম, কিন্তু তোমার ভিতরে আসার শব্দ শুনেছি। আমি ভাবলাম যে আমার অন্ধত্ব আবিষ্কার করা থেকে তাকে বিরত রাখতে পারবো কিনা। যদি নিজের আসনে স্থির থাকি, মনে হয় এটা হয়তো খুব কঠিন কাজ হবে না। মেয়েটি বলল, আমি সাহারানপুরে নামব, আমার আন্টি ওখানে আমার সঙ্গে দেখা করবেন। তাহলে আমার খুব বেশি পরিচিত হওয়া বা না হওয়াই ভালো, আমি উত্তর দিলাম। মাসিরা সাধারণত ভয়ঙ্কর প্রাণী হয়।
আপনি কোথায় যাচ্ছেন? সে জিজ্ঞেস করেছিল। দেহরায়, তারপর মুসৌরিতে। ওহ, আপনি কত ভাগ্যবান। আমি মুসৌরিতে যেতে চাই। আমি পাহাড় খুব ভালোবাসি, বিশেষ করে অক্টোবরে। হুম, এটাই সেরা সময়। আমি আমার স্মৃতি থেকে বললাম, পাহাড়গুলি বুনো ডালিয়াস দিয়ে আচ্ছাদিত, সূর্য সুস্বাদু এবং রাতে আপনি লগ ফায়ারের সামনে বসে একটু ব্র্যান্ডি পান করতে পারেন। বেশিরভাগ পর্যটক চলে গেছে এবং রাস্তা শান্ত এবং প্রায় নির্জন। হুম, অক্টোবর সেরা সময়। সে চুপ করে রইল। আমি ভাবলাম আমার কথাগুলো তাকে স্পর্শ করেছে কিনা, নাকি সে আমাকে রোম্যান্টিক বোকা ভেবেছে। তারপর আমি একটু ভুল করলাম। বাইরেটা কেমন লাগছে আমি জিজ্ঞাসা করেছিলাম। সে প্রশ্নে অদ্ভুত কিছু খুঁজে পায়নি বলে মনে হলো। সে কি আগে থেকেই লক্ষ্য করেছিল যে আমি দেখতে পাচ্ছি না? কিন্তু তার প্রশ্ন আমার সন্দেহ দূর করে দিল। আপনি জানলা দিয়ে বাইরে তাকাচ্ছেন না কেন? সে জিজ্ঞেস করেছিল। আমি বার্থ বরাবর সহজে সরে গিয়ে জানলার ধারের জন্য অনুভব করলাম। জানলা খোলা ছিল এবং আমি এটির মুখোমুখি হলাম, ল্যান্ডস্কেপ অধ্যয়নের ভান করে। আমি ইঞ্জিনের ধকধকানি শুনতে পেলাম, চাকার গর্জন, এবং আমার মনের চোখে আমি টেলিগ্রাফের পোস্টগুলি ঝলকানি দেখতে পেলাম। আপনি কি লক্ষ্য করছেন? আমি উদ্যোগী হয়ে বললাম, আমরা স্থির থাকার সময় গাছগুলি নড়ছে বলে মনে হচ্ছে। এটি সবসময় তো ঘটে। সে বলল, আপনি কি কোনো প্রাণী দেখতে পাচ্ছেন? না, আমি বেশ আত্মবিশ্বাসের সাথে উত্তর দিলাম। আমি জানতাম যে দেহরার কাছে জঙ্গলে খুব কমই কোনো প্রাণী অবশিষ্ট ছিল। আমি জানলা থেকে ঘুরে মেয়েটির মুখোমুখি হলাম এবং কিছুক্ষণ আমরা নীরবে বসে রইলাম। তোমার মুখশ্রী বেশ আকর্ষণীয়, আমি মন্তব্য করলাম। আমি দুঃসাহসী হয়ে উঠেছিলাম, কিন্তু এটা তো বেশ নিরাপদ মন্তব্য ছিল। কম মেয়েই তোষামোদকে প্রতিহত করতে পারে। মেয়েটি বেশ মিষ্টি হাসি হাসল, স্পষ্ট খিলখিল করে হাসল। আমার একটি আকর্ষণীয় মুখ আছে বলে জানতে পেরে ভালো লাগছে। লোককে বলতে বলতে আমি ক্লান্ত যে আমার একটি সুন্দর মুখ আছে। ও, তাই আপনার একটি সুন্দর মুখ আছে, আমি ভাবলাম এবং জোরে বললাম। আচ্ছা, একটি আকর্ষণীয় মুখও তো সুন্দর হতে পারে। তুমি খুব সাহসী যুবক, সে বলল। তুমি এত সিরিয়াস কেন?
আমি ভেবেছিলাম তারপর আমি তার জন্য হাসতে চেষ্টা করব, কিন্তু হাসির চিন্তা আমাকে কেবল বিরক্ত এবং একাকী বোধ করল। আমরা শীঘ্রই আপনার স্টেশনে আসব, আমি বললাম। ওহ, ভগবানকে ধন্যবাদ যে এটা একটা ছোট্ট ট্রেন সফর। আমি তো দু তিন ঘন্টার বেশি ট্রেনে বসতেই পারি না। তবু আমি তার কথা শোনার জন্য প্রায় যে কোনো দৈর্ঘ্যের জন্য সেখানে বসে থাকতে প্রস্তুত ছিলাম। তার কণ্ঠে ছিল পাহাড়ি স্রোতের আভা। ট্রেন ছাড়ার সাথে সাথে সে আমাদের সংক্ষিপ্ত সাক্ষাৎ ভুলেই যাবে, তবে এটি আমার সাথে বাকি যাত্রার জন্য এবং কিছু সময়ের জন্য থাকবে। ইঞ্জিনের হুইসেল বেজে উঠল। গাড়ির চাকাগুলি তাদের শব্দ এবং ছন্দ পরিবর্তন করল। মেয়েটি উঠে তার জিনিসপত্র সংগ্রহ করতে শুরু করল। আমি ভাবতে লাগলাম, সে তার চুল খোপা করে রাখত নাকি ঢেকে রাখত। সম্ভবত এটি তার কাঁধের ওপর আলগা ঝুলন্ত ছিল, নাকি খুব ছোট করে কাটা ছিল। ট্রেনটা ধীরে ধীরে স্টেশনে ঢুকলো। বাইরে দারোয়ান এবং বিক্রেতাদের চিৎকার এবং গাড়ির দরজার কাছে একটি তীক্ষ্ণ স্বরের মহিলার কণ্ঠস্বর। সেই কণ্ঠটি নিশ্চয়ই মেয়েটার আন্টির। বিদায়, মেয়েটি বলল। সে আমার খুব কাছাকাছি দাঁড়িয়েছিল, এত কাছে যে তার চুল থেকে সুন্দর সুবাস আমায় টান টান করছিল। আমি আমার হাত বাড়াতে এবং তার চুল স্পর্শ করতে চেয়েছিলাম, কিন্তু সে সরে গেছে। সে যেখানে দাঁড়িয়েছিল সেখানে শুধুই পারফিউমের ঘ্রাণ লেগে আছে। দরজায় কিছুটা হট্টগোল হচ্ছিল। একজন কামরায় ঢুকে অপ্রস্তুত হয়ে ক্ষমা চাইল। তারপর দরজাটা আওয়াজ করে বন্ধ হয়ে গেল এবং গোটা বিশ্ব আবার রুদ্ধ হয়ে গেল। আমি আমার আসনে ফিরে এলাম। গার্ড তার বাঁশি বাজালেন আর আমরা চলতে লাগলাম। আরও একবার আমি খেলার সুযোগ পেলাম আর পেলাম নতুন এক সহযাত্রী। ট্রেনের গতি বাড়ল, চাকাগুলো তাদের গান ধরল। গাড়িটি কাঁপছে এবং কেঁপে উঠল। আমি জানলাটি খুঁজে পেলাম এবং এর সামনে বসে রইলাম। দিনের আলোর দিকে তাকালাম, যা আমার জন্য অন্ধকার ছিল। জানলার বাইরে অনেক কিছু ঘটছিল। এটি একটি আকর্ষণীয় খেলা হতে পারে, অনুমান করা যে সেখানে কী ঘটছে। যে লোকটি ট্রেনের কামরায় ঢুকলো সে আমার দিবা স্বপ্ন ভাঙল। আপনি অবশ্যই হতাশ হবেন, তিনি বলেছিলেন। আমি প্রায় ততটা আকর্ষণীয় একজন ভ্রমণ সঙ্গী নই হ্যাঁ যে এইমাত্র চলে গেছে।
সে আকর্ষণীয় মেয়ে ছিল, আমি বললাম। আপনি কি আমাকে বলতে পারেন সে কি তার চুল লম্বা না ছোট রেখেছিল? আমার মনে নেই, তিনি বিস্মিত হয়ে বললেন। তার চোখ, আমি তার চোখ লক্ষ্য করেছি, তার চুল নয়। তার চোখ দুটি খুব সুন্দর ছিল, কিন্তু সেগুলি তার কোনো কাজে আসেনি। সে সম্পূর্ণ অন্ধ ছিল। কেন, আপনি কি লক্ষ্য করেননি?